জুলাই অভ্যুত্থানের বর্ষপূর্তিতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে ৩৬ জুলাই আমরা থামব না শীর্ষক ৩ দিনব্যাপী প্রদর্শনী, আলোচনা সভা ও সাংস্কৃতিক কর্মসূচির আয়োজন করে ইসলামী ছাত্র শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা। প্রদর্শনীর একটি কর্নারে বিচারিক হত্যাকাণ্ড শিরোনামে জামায়াতে ইসলামীর সাবেক নেতাদের ছবি টাঙানো হয়। এই ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে বিক্ষোভ প্রদর্শন করে বাম ছাত্র রাজনীতির নেতাকর্মীরা। পরে সন্ধ্যায় প্রদর্শনী থেকে এসব ছবি সরিয়ে নেয় বিশ্ববিদ্যালয় প্রশাসন। ছবি সরিয়ে নেওয়ার পর ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের পক্ষ থেকে এক সংবাদ বিজ্ঞপ্তিতে প্রতিবাদ জানিয়েছে ছাত্রদল। সংবাদ বিজ্ঞপ্তিতে তারা জানায়, শিবির একটি ছবি প্রদর্শনীতে তাদের সংগঠনের কিছু স্বীকৃত গণহত্যাকারী রাজাকারের ছবির পাশাপাশি ২০১৩ সালে শাহবাগ আন্দোলনের নামে আওয়ামী ফ্যাসিবাদের দোসরদের সৃষ্ট মব জাস্টিস এবং স্বৈরাচারী শেখ হাসিনার ব্যক্তিগত রোষানলের শিকার সাবেক সংসদ সদস্য প্রয়াত সালাহ উদ্দিন কাদের চৌধুরীর ছবি প্রদর্শন করেছে। ছাত্রদল এর তীব্র নিন্দা জানাচ্ছে। পরে ছাত্রদলের সাধারণ সম্পাদক নাছির উদ্দিন নাছির তার Facebook পোস্টে লেখেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে আজ ছাত্র শিবির স্বাধীনতা বিরোধী এবং মুক্তিযুদ্ধকালীন গণহত্যার উস্কানিদাতা নিজামী, মুজাহিদ, গোলাম আজম সহ আত্মস্বীকৃত স্বাধীনতা বিরোধীদের ছবি টানিয়ে বাংলাদেশের মহান স্বাধীনতাকে অপদস্থ করেছে। আমরা তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। তবে বিভিন্ন সময়ে সভা সমাবেশে খালেদা জিয়া ও তারেক রহমান এই বিচারকে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত ও বিচারিক হত্যাকাণ্ড বলেই উল্লেখ করেছেন। গত বছরের ১৪ আগস্ট মাওলানা দেলাওয়ার হোসাইন সাঈদীর মৃত্যুর পর শোক জানিয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তার সামাজিক যোগাযোগ মাধ্যমে লিখেছিলেন, মাওলানা দেলাওয়ার হোসেন সাঈদী সরকারি ষড়যন্ত্রে বিচারিক হত্যার শিকার হয়েছেন। সহজ সরল ভাষায় ইসলামী জ্ঞানের প্রচারে তিনি ছিলেন বাংলাদেশের ধর্মপ্রাণ মানুষের কাছে বরণীয় ব্যক্তিত্ব। সংসদ সদস্য হিসেবে জাতীয় সংসদেও তিনি তার বাগ্মিতার স্বাক্ষর রেখেছেন। একদিকে জামায়াত নেতাদের বিচারকে বিচারিক হত্যাকাণ্ড দাবি করে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া ও দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বক্তব্য, অন্যদিকে ছাত্রদলের বিবৃতি ও সংগঠনটির সাধারণ সম্পাদকের বিপরীতমুখী বক্তব্যে প্রশ্ন উঠেছে, বেগম জিয়া বা তারেক রহমানের বক্তব্য সঠিক নাকি ছাত্রদলের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার বিবৃতি বা নাছির উদ্দিন নাছিরের বক্তব্য সঠিক?
ইউএফটি ফার্স্টের সাথে ট্রেড করুন যে কোনো জায়গা থেকে, ক্যাম্পাসে ক্লাসের ফাঁকে, ঢাকার জ্যামে বসে কিংবা ঘরে বসে। ট্রেডিং এখন হাতের মুঠোয়, তাই ট্রেড করুন যখন খুশি, যেখানে খুশি।